বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে MST Toto রিপেয়ারিংয়ে। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আশা করি প্রত্যেকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। অনেক ভাইদের অনেক রকম সমস্যা হয়, অনেক রকম সমস্যা বলে মেন সমস্যা হয় কীভাবে মিটারের স্পিড কিন্তু অনেকেরই ওঠে না, মিটারের স্পিড কিন্তু অনেকে শো করে না। সেই কারণে অনেকভাবে মিস্ত্রিখানায় গেলে অনেক রকমভাবে প্রবলেম দেখায়, অনেক রকমভাবে। সেই কারণে কিন্তু আমি সেই খাস করে সেই ভাইদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। একদম সঠিক পদ্ধতিতে কন্ট্রোলার দিয়ে, মিটার দিয়ে, ওয়ারিং দিয়ে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো কীভাবে স্পিড লাইন পাস হয়, কীভাবে স্পিড লাইনটা দিলে আমার স্পিডটা সঠিকভাবে উঠবে। ঠিক আছে, আমি কিন্তু সেই ভিডিওটা নিয়ে খাস করে সেই ভাইদের জন্য এসেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর কোন ভাই কোন জায়গাতে দেখছো অবশ্যই কমেন্ট করবে। চলো বন্ধুরা, মোটেও দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা চলে এলাম ভিডিওতে। সবার প্রথমে আমরা কিন্তু কন্ট্রোলার দিয়ে বোঝাবো স্পিড লাইন কোনটা পাস হয় না হয়। সবার প্রথমে ভাই বন্ধুরা আমরা কন্ট্রোলার দিয়ে বোঝাই। এখানে কিন্তু কন্ট্রোলারের আমাদের স্পিড লাইন কিন্তু আমি কিন্তু অলরেডি এর আগে একটা ভিডিও দিয়েছি কোনটা স্পিড কানেকশান। তো আমি একদম কন্ট্রোলারের বেশি না বুঝে সবার প্রথমে স্পিড কানেকশানটা ধরবো। এটা হলো কিন্তু আমাদের স্পিড কানেকশান, এটা হলো 48 খানা, দুটো পিন কিন্তু আলাদা। ঠিক আছে, এটা কিন্তু আমাদের স্পিড কানেকশান। তো আমরা এখন স্পিড কানেকশানটা এবার আমরা ওয়ারিংয়ের দিকে যাব, তারপরে মিটারের দিকে যাব। তো এই হলো আমাদের ওয়ারিং। তো বন্ধুরা এই হলো আমাদের ওয়ারিং। আমাদের ওয়ারিংয়ে কিন্তু আমি কিন্তু এর আগে বলেছি কোনটা আমাদের স্পিড কানেকশান। তো স্পিড কানেকশান হলো এখানে কিন্তু সাদাটা, এই সাদাটা কিন্তু হলো স্পিড কানেকশান। তো এই সাদাটা কিভাবে স্পিডটা ট্রান্সফার করে মিটারে সেটা কিন্তু দেখাবো। এর কি কোনো জয়েন্ট আছে, এর কি কোনো জায়গায় কোনোভাবে জয়েন্ট করা আছে, কোনোভাবে কোনো জায়গা থেকে লাইন পাস হয়েছে নয়। এর কিন্তু সোজাসুজিভাবে ডাইরেক্ট এই কন্ট্রোলার থেকে এখান থেকে বার হয়েছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি, সাদাটা কিন্তু দিয়ে দিলাম। এখানে কিন্তু সাদাটা কিন্তু দিয়ে দিলাম। দিলে কিন্তু আমাদের কিন্তু এখান থেকে কিন্তু স্পিড যখন পিক আপ দেবো এখান থেকে কিন্তু স্পিড লাইন বার হলো। এটা কিন্তু সোজা একদম সামনে গিয়েছে। সামনে কোন জায়গায় গিয়েছে? সামনে কিন্তু এই জায়গাতে গিয়েছে সোজা। দেখো বন্ধুরা, সামনে কিন্তু এই একটাই সাদা তার এসছে, ওইটাই স্পিড তারটা। এটা কিন্তু সামনে গিয়েছে, আমাদের সোজা সামনে এসছে। এর কিন্তু কোনো জয়েন্ট হয় না। যেমন আমাদের পিক আপ কানেকশান কোনো জয়েন্ট হয় না, পিক আপ কানেকশান কিন্তু আমাদের যেমন কোনো জয়েন্ট হয় না, সোজা কন্ট্রোলার থেকে বার হচ্ছে, সোজা এসে পিক আপে ঢুকছে। এটা কিন্তু সেই রকম সেম জিনিস, কন্ট্রোলার থেকে বার হচ্ছে, সোজা এসে মিটারে ঢুকবে। এই যে মিটারটা আছে, এই যে মিটারটা আছে, এই মিটারে কিন্তু ঢুকবে।
এই মিটার ঢুকলো, এর কিন্তু কাজ এই পর্যন্ত শেষ। এবার আমাদের যখন সমস্যা হয়, আমরা কিন্তু অনেক রকমভাবে সমস্যা ভাবে পড়ি, অনেক রকমভাবে সমস্যায় পড়ে যাই। তখন মিস্ত্রিখানায় গেলে মিস্ত্রি এটা সেটা বুঝিয়ে যখন মানে যেগুলো হয় না সেগুলো কিন্তু মিস্ত্রিরা বোঝায় এই হয়েছে তোমার ওই হয়েছে, এই পাল্টাতে হবে ওই পাল্টাতে হবে, এগুলো কিন্তু কিছুই নয়। কিন্তু আমরা কিন্তু নিজেরাই কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখলে কিন্তু আমরা কিন্তু বুঝতে পারবো যে কীভাবে আমাদের স্পিডটা আবার রিপিটে ফেরত আনা যাবে। তো সবার প্রথমে আমরা কি করব, এই তারটা বাদ দিয়ে এখান থেকে এই তারটা কিন্তু খুলে দেবো, দিয়ে কন্ট্রোলার থেকে তারটা খুলে দেবো, দিয়ে আমরা একটা এক্সট্রা তার নেবো, এক্সট্রা তার নেবো, নিয়ে এখানে কিন্তু আমরা কিন্তু সেম এটা কভারটা সরিয়ে দিয়ে, আমরা কভারটা সরিয়ে দিয়ে কিন্তু এখানে কিন্তু তারটা জয়েন করব, করে এসে সোজা মিটারে দেবো, দিলে কিন্তু আমাদের কাজ শেষ। আমাদের কিন্তু এই পর্যন্ত কিন্তু আমাদের মিটারের যে স্পিডটা উঠছিল না সেটা কিন্তু উঠবে। এটা কিন্তু যদি আমরা মিস্ত্রিখানা করে, মিস্ত্রিখানা কিন্তু মিস্ত্রিরা কিন্তু অনেক রকমভাবে চার্জ করবে, এটা হয়েছে ওটা হয়েছে বলে অনেক রকমভাবে চার্জ করবে। সেটা কিন্তু স্পিড লাইন কিন্তু এমন কোনো ব্যাপার নয়, স্পিড না উঠলে কিন্তু আমরা কিন্তু এই দিকটা আগে ফলো করবো যে আমার তারটা ঠিক আছে কিনা। তারটা আমার যদি সন্দেহ হয় আমরা কিন্তু অন্য একটা তার নেবো, নিয়ে সোজা পিছন থেকে কন্ট্রোলার থেকে ধরবো, ধরে তারটা গায়ে থেকে ভালো করে সুন্দর করে গুছিয়ে আমরা কিন্তু মিটারে স্পিড কানেকশান দিয়ে দেবো। আমরা কিন্তু আগে সবার প্রথমে দেখবো এই সাদা তারটা কোন জায়গায় দেওয়া আছে, সাদা তারটা কোন জায়গায় দেওয়া আছে সেই জায়গাটা কিন্তু আমরা কিন্তু না খোলাখুলি করে আবার এই কভারটা কিন্তু সেম ওপারের মতো সেম কিন্তু কভারটা আমরা খুলে নেবো। কভারটা এরকমভাবে আমরা কিন্তু খুলে নেবো, নিয়ে এটা যেরকম আছে সেরকম থাকবে। সোজা এখান থেকে তার জুড়বো, এখান থেকে আমরা কিন্তু তার জুড়বো, জুড়ে কিন্তু আমাদের গাড়ির নিচে থেকে ভালো করে গুছিয়ে এনে সামনে কিন্তু এই সেম সাদা তারটা যার সঙ্গে জয়েন্ট আছে তার সঙ্গে কিন্তু ঢুকিয়ে দেবো, দিলে কিন্তু আমাদের স্পিড উঠবে। তাতেও যদি না ওঠে আরও একটা সলিউশন আছে, তাতেও যদি স্পিড না ওঠে আমি কিন্তু এর পরের পার্টে ভিডিওটা নিয়ে আসবো, সেটা কিন্তু ডাইরেক্ট আমরা গাড়ি থেকে বুঝিয়ে দেবো যদি ইতেও যদি না স্পিড ওঠে। আমাদের কিন্তু আরও একটা সলিউশন আছে, সেই সলিউশনটা কিন্তু আমরা কিন্তু পরে ভিডিওতে নিয়ে আসবো। তো যার যার এই সলিউশনটা প্রয়োজন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, সেই সলিউশনটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।